প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
নাম পায়েল।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে তো মনে হয় মানুষ পাওয়ার লাগে সারা জীবন পাশে থাকতে পারে, জীবন সঙ্গী হইতে পারে, এই কারণে আসছে।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
কোথায় থাকেন?
থাকে জাফলং।
সিলেট।
হ্যাঁ, সিলেট জাফলং।
আগে পরে বিয়ে শাদী হয় নাই না?
না ভাই, আগে পরে যদি বিয়ে শাদী হইতো কি আর প্রতিবেদন ঢুকতাম? আগে পরে বিয়ে শাদী হয়নি।
বয়স কত বলছিলেন?
বয়স আঠারো।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, পাওয়া যাবে। এই নাম্বার যদি ফোন করে তো পাবে।
সব সময়?
হ্যাঁ, সবসময় পাবে।
প্রিয় দর্শক, বলে রাখা ভালো, আমি যার সাথে কথা বলছি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা পুরো কথা শুনে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন। বাচ্চা কাচ্চা কান্নাকাটি করতেছে, এটা কারা?
এটা আমার বোন, জি বোনপুত।
বুঝতে পারছি। আপনার বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই বোন।
ভাই নাই?
না,
বাবা কি করে?
বাবা নাই, মা আছে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, তো আপনারা যারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। আপু, শুনতে চাই, এই যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারে কোনো ইমো আছে?
না, ইমু টিমু নাই।
এই নাম্বারে ইমো নাই?
না।
যোগাযোগ করবে কিভাবে দর্শক?
এই যে সিমে ফোন দেবে, যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
সিমে ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ, পাবে।
কল ধরবেন?
ধরবো।
কেটে দিবেন না তো?
না, কেটবো না, কেট
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা কল করার ইচ্ছা আছে তারা এখনই কল করতে পারবেন, উনি কল কাটবে না এবং প্রত্যেকটা কল রিসিভ করবে। এটা নিজের মুখে বলেছিল একটু আগে, যা আপনারা শুনতে পেরেছিলেন। আর আমি আপনাদের জন্যই এই প্রশ্নগুলো করা। যদি আপনাদের মনে হয় আপনাদের প্রশ্ন মনের মতো হয়নি, তাহলে আপনারাই ফোন করে রিসিভ করলে মন মতো প্রশ্ন জিজ্ঞেস করে তার থেকে উত্তর নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলবেন আপু?
না ভাই, আর কিছু বলবো না।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
সে বয়স্ক হলেও সমস্যা নাই, যে আমাকে দুই বেলা ডাল ভাত খাইতে পারবে তাই আল্লাহ কাছে সবর আছে।
মানে আপনি বলার কথা হচ্ছে অল্প খাবেন, তারপরে সুখে থাকতে হলে থাকলে পারলে হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।